যে নাইকার নামে যে মাছ ছিল এলে কি মাহিয়া মাহিরে বারবিকিউ করে খাবি মাহি মাহি এখন মাহিয়া মাহি হয়ে গেছে মাহি ফিশ রাখবেন কত করে ছয়শো থেকে পাঁচশো হয়ে গেছে নয়শো চাইছে কত বলবো ওই ছয়শো বল ছয়শো ছয়শোতে মাছ আবার পচা হয় না তো ভাই আর হৃদয়ে বাস করো তুমি মাহিয়া মাহির হৃদয়ে বাস করো না কি কি কয় এগুলা আমি তো হৃদয়ে ভাই তুমি অনেক বড় একজন হৃদয়হীন তুমি এইভাবে কইরা মাস্টারে কাটলা প্রথমে এরপরে চোখগুলাও খুলা ফলাইলা মিয়াম না কবুল হাফ সিদ্ধ হবে তো হ্যাঁ সিদ্ধ করে সবগুলো পানিটা একটু সিদ্ধ হোক আর এইটার অবস্থা তো খুবই খারাপ ভাই এই যে মশলা দিতে পরে এটা কি মশলা দিলেন ভাই বারবিকিউ মশলা মাহিয়া মাহি মাহি ফিশ এটা লোকালি ডাকা হয় বেলা ফিশ বেলা মাছ আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আমরা আবার চলে আসছি কোথায় সুগন্ধা বিচে জিয়ান এদিকে আমি এদিকে তুমি ওদিক যাও কেন আচ্ছা এই জিনিসটা কি ভাই এইটা কি আলহামদুলি চলে আসছি এইটা কি মাছ আমরা বলি কাকিলা এইটা কি কাকিলা

মাছটা হচ্ছে এখানে সবার পছন্দ সবাই হচ্ছে এই মাছটা হচ্ছে আকর্ষণ বেশি এটা মাছটা খেতে চাই বেশি সবাই কারণ এই মাছটা আমি আগে দেখি নাই কোনো কাটা সারা যে এই মাছ আগে দেখি নাই কেন অলওয়েজ বেটার এই মাছটা তাই এই মাছটা ফ্রাই কেন তো বারবিকান অলওয়েজ বেটার তাইলে কি মাহিয়া মাহিরে বারবিকিউ করে খাবি নাকি ফ্রাই করে খাবি আমি বলি নাইলে দুইটা জিনিস করা যায় বস কি 50 ফ্রাই 50 বারবিকিউ না পুরোটা বারবিকিউ পুরোটা বারবিকিউ পুরোটা বারবিকিউ

আকৃষ্ট হয় এই জন্য মাহি মাহি এখন মাহিয়া মাহি হয়ে গেছে ঠিক আছে আবার কে যেন কালকে আমার বলতেছিল যে চেহারাও দেখতে মাহিয়া মাহির মতো আচ্ছা একটু সামনে একটু দেখে আসি ভাই একটু দেখে আসি এটা কি মাস টুনা ফিস আচ্ছা একটু দেখে আসি দেখি এই জায়গায় কি আছে

ওরে বাবা না এত বড় মাছ নেই কি করে না এটা নিব না এটা নিব না এটা নিব না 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 দেখি এটা দেখি এটা বাই করেন না উঠান না ওজন করবেন কোথায় আপনি আচ্ছা তার আগে দাঁড়ান দাঁড়ান এক মিনিট পেট ফালানো এটার না পেটটা কি ফেলানো পেট কাটা দেখি এই যে এই যে কাটা এই যে কাটা না না এই যে একটা কাটা দাগ আছে

আচ্ছা এই এইখানেই শেষ নাকি আপনার এইখানে পার্কি পাইকারি রেট আচ্ছা একটা সিলেক্ট করেন তিনশো টাকা অনলি তিনশো টাকা অনলি আটশো টাকা এক কেজি আটশো গ্রাম আচ্ছা মাপে নিয়ে এসছেন নয়শো টাকা আসছে বারবিকিউ পুরা মাছ

আচ্ছা মাছ ক্লিয়ার করতে চাইতেছে ঠিক আছে তাইলে আমরা মাহিয়া মাহিরে খাইলাম ছয়শো টাকায় এক এক কেজি আটশো গ্রামের বেলা মাছ অরিজিনালি লোকাল হচ্ছে বেলা মাছ কোরাল হচ্ছে বেটার স্বাদ আপনার নাম কি হাসেম আপনি কোন এলাকার আচ্ছা কলাতলি গ্রাম কতদিন যাবত এই ব্যবসা করেন আমি আছি আপনার করোনার আরো এক বছর আগে আচ্ছা এই মাসে কোনো আমরা গন্ধ পাবো না তো শিওর আপনাকে যদি পচা মাছ দেয় তাহলে গন্ধ পাবে মাছ পচা না কিন্তু এখন তো সাগরে মাছ ধরা বন্ধ বন্ধ হলি আপনার কিছু লোকাল টলা তো আছে পেট চালানোর জন্য কিছু লোকাল টলা যায় না হ্যাঁ এই মাছ কবের মাছ এটা হচ্ছে আমি সুন্দর মনে হয় আগে আনছি না না ধরা পড়ছে কবে এখন ধরাটা বিশেষ করে আপনার ম্যাক্সিমাম 8 10 দিন তো হবে আমার মনে হয় আর একটু বেশি

আচ্ছা দিশা আগে কি করছে জানেন এই মাছ ধরছে না মাছের চুমু দেয় আগে কি রে মাহিয়া মাহিনা চিন্তা করেন বদমাইশ ওর মুখে কাঁচা মাছের গন্ধ লাগে এখন আচ্ছা এটা ভাইয়া ভালোভাবে একটু গৈসা মরিচা পরিষ্কার করতে হইবো হ্যাঁ স্ক্রিনটা তুলে ফেলবা স্ক্রিনটা কি একটু মোটা হয় পাতলা স্ক্রিনটা আচ্ছা স্ক্রিনটা তুলে ফেলবে দেখি কিভাবে কি করে ও আচ্ছা চিতল মাছের মতো অনেকটা

ওই যে মাথার চামড়াটা ফেলবা না আরে কোকটা যে দিল রে দিশাদ হ্যাঁ আল্লাহ এ কি এখন কি করবি তুই আমি আজকে আর খেতে পারবো না পেটটা ভালো মতো পরিষ্কার করো ও পেট তো থাকবেই না আমাদের কতগুলো মাস্কার ভাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

অনেকটা গরুর লেজের মতো এখান থেকে মাছ যখন আপনারা নেবেন আপনারা সামনে দাঁড়াইয়া থাইকা এরকম লাইট ধইরা আপনারা কাটাইয়া সামনে দেখবেন আর কি কীভাবে কাটতেছে কীভাবে ধুইতেছে পরিষ্কার করতেছে পরিষ্কার করাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট মানে ঠিকঠাকভাবে পরিষ্কার না হইলে মাছের থেকে গন্ধ আসবে মাছ খাইতে মজা লাগবে না তারপর আমি বলবো যে না মাছ খাইতে মজা লাগে না তারপর আপনারা আর আসবেন না সুতরাং কি করতে হবে বলো তো তুমি তো হৃদয় ভাই তুমি অনেক বড় একজন হৃদয়হীন তুমি এইভাবে কইরা মাস্টারে কাটলা প্রথমে এরপরে চোখগুলাও খুলে ফলাইলা হায় হায় রে এই মাসের শুট কি হয় হয়ে গেছে

লবণ আমি এই প্রথম দেখতেছি বার্বিকিউ করতেছে একেবারে বার্বিকিউ মশলা ছাড়া প্রথমে এমনিতেই করতেছে আর এইটার অবস্থা তো খুবই খারাপ ভাই এগুলো পরিষ্কার করেন না এই যে মশলা দিচ্ছে পরে এটা কি মশলা দিলেন ভাই বার্বিকিউ মশলা বাসা থেকে করে নিয়ে আসেন আমি আসলে বুঝতেছি না এটা হিসাব মিলাইতে পারতেছি না আমার কেন আমারও দেখি হ্যাঁ মেকিং প্রসেস আজও ভাই সময় নিয়ে করেন কাঁচা যাতে না থাকে খাইতে যাতে মজা লাগে আমি আপনাদের এই জায়গায় আরো আধা ঘন্টা বিশ মিনিট এই মাসের জন্য অপেক্ষা করতে রাজি আছি কোনো সমস্যা নেই আমাদের সামনে চলে আসছে কক্সবাজারের মাহিয়া মাহি এটা লোকালি ডাকা হয় বেলা ফিশ বেলা মাছ ভাইজান হইল তো মাহি তাইলে হ্যাঁ মাহি হইল বার্বিকিউ বর্তমানে মাহি বার্বিকিউ হয়েছে নেন্লা বলে খান আমি খাওয়াই দিই

ইলিশ এগুলার মতো এই মাছটা এই যে খুলে খুলে আসে হ্যাঁ দেখছো আকাশ তুমি ব্যাপারটা বুঝছো এবং না নিজস্ব একটা ফ্লেভার আছে এই মাছের ফ্লেভার অনেকটা ওই সুরমা টুনা হ্যাঁ ওই গোত্রের মাছ কিন্তু একটা ব্যাপার আছে সেটা হচ্ছে এরা মাছটা যতটা মজা কইরা করা দরকার ছিল এটা করতে পারে নাই মশলার ভিতরে মশলা ভিতরে ঢুকে নাই হ্যাঁ ম্যারিনেশনের সমস্যা মশলা ইয়াতে সমস্যা বার্বি কিউ যে সসটা আছে না বার্বি যে সসটা দিয়ে বার্বি করে আর কি এটাই সমস্যা কেমন মাহি কেমন হ্যাঁ কিন্তু আমার মতে এই কক্সবাজারে একটা মাছ পাওয়া যায় কাকিলা অনেকে বলে কাইকা ওনারটা ঠান্ডা পানি হচ্ছে না পরোটা খাবা নাকি না দরকার নেই পরোটা দিয়ে মাহি মাহি একটা সুবিধে কাঁটা নাই কাঁটা নাই হুম কক্সবাজারে আসলে সাধারণত সবাই তো সি ফুড খাইতে চায় এটাও সি ফুড যেহেতু সি ফিশ তো আপনারা এটা খাইতে পারেন তবে মনে রাখতে হবে এই মাছের দাম কিন্তু খুব বেশি না ঠিক আছে এক কেজি আটশো গ্রাম আমাদের বলছে আমরা কিন্তু দেখি নাই যে এটা এক কেজি আটশো গ্রাম ঠিক আছে আমরা আসলেই দেখি নেই যে এটা এক কেজি আটশো গ্রাম আমরা মাপটা দেখি নেই এই এটা একটা মশলা আছে এটা তোমরা মনে হয় দেখো না এতক্ষণ না মশলা পেট ভরানোর জন্য ভালো হ্যাঁ অল্প টাকায় হ্যাঁ মাছ বেশি যেমন লবস্টার ঠিক আছে খাইতে মজা অথবা দেখতে সুন্দর কিন্তু অল্প একটা লবস্টার দুজনের বেশি মানুষ যদি খাইতে যায় তাইলে তার আর খাওয়া হয় না আসলে মানে জাস্ট টেস্ট করা হয় চাখা হয় হুম এটা কিন্তু তা নেই এইটা মোটামুটি এই সাইজের একটা মাছ নিয়ে চারজন খাইতে পারবে কি আকাশ তারপরেও থাকবে ভরপুর খাইতে পারবে তবে সসটা মাস্ট ম্যাজিক মশলা ম্যাজিক মশালা রেটিং কত দিবা হুম মাহিয়ামাহির রেটিং দিচ্ছে দ্বিসাদ দাও আমি কিন্তু মাহিয়ামাহি যে বলতেছি এটা আমার দেয়া নাম না এটা তাদের দেয়া নাম যদি আপনাদের মনে হয় যে এই জিনিসটা আসলে ধরতে হবে তাহলে তাদের এসে ধরেন যে তারা দুষ্টামি করে হইলেও এই কথা কেন বলে হুম আর আমরা জাস্ট মজা করে বলতেছি এখন অরিজিনালি এটার নাম হচ্ছে মাহি ফিশ হ্যাঁ বলো সিক্স আউট অফ টেন তুমি কত দিবে আকাশ মাহিকে দিছে আকাশ আমি দুজনের মাঝে আছি না আকাশ এবং দিশাদ তাহলে আমি মাঝেই থাকি সিক্স পয়েন্ট ফাইভ আউট অফ টেন ঠিক আছে অনেক মজাও না একেবারে বাজেও না চলে তবে এর চেয়ে কোরাল অনেক বেশি মজা রেডস ন্যাপার আরো অনেক বেশি মজা

প্রথমে মনে হয় এটার কেজি এক হাজার করে চাইছিল না ওই জায়গায় বারোশো এক হাজার না বারোশো বারোশো টাকা করে কেজি চাইছিল পরে এক কেজি আটশো গ্রামের মাছ কিনলাম ছয়শো টাকায় সো এই জিনিসটা মাথায় রাখতে হবে দামা এটা কিন্তু মাস্ট করতেই হবে তবে কেউ যদি আপনারে লিগাল দাম বলে এবং যদি আপনার মনে হয় যে না তার দাম বলা ঠিক আছে যেমন এর আগে আমরা যে ওই লবস্টার খাইছিলাম ওই লোকের সাথে আমি দামাদামি করতে পারিনি ও চাইছি এক টাকা ঠিক আছে তাও আমি ওজনে মাছটা দেখলাম ছয়শো নব্বই গ্রাম এই জন্য করতে পারি নাই এরকম হইলে ঠিক আছে আদারওয়াইজ দামাদামি না করে খাবেন না অ্যাটলিস্ট এই জায়গায় ঠিক আছে তাহলে আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং মাহিয়ামাহির জন্যও দোয়া করবেন হ্যাঁ ঠিক আছে